তোমার প্রিন্টের র্যাক, এই যে প্রিন্ট আছে এই সাইডে, এই প্রিন্ট সহ নিলে পড়বে হলো তোমার 620 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আর যদি তুমি এই যে এটার হলো প্রিন্ট নাই, প্রিন্ট ছাড়াটা নিলে তোমার পড়বে হলো।
হুম। কি খবর নূর মোহাম্মদ, পালাই আছ?
আছি আছি কাকা, ভালো, তুমি ভালো আছো?
হ্যাঁ। পিছনে চেয়ার গুলা এটি কত কইরা? আসলে কেয়ার চেয়ার এটা?
এটা হলো তোমার RFL এর ফেন্সি চেয়ার, রেট আছে, গায়ের রেট আছে হলো 540 টাকা।
এটা রেট কত? ও,
এমনি ডিসকাউন্ট দেয় রে তোমার, এমনি বেশি হলো 410, 420 এরকম।
410। এই যে বালতি টালতি যে দেওয়া যাইতেছে, এটা কি লিটারে বেচো? না, কত লিটার কত?
হ্যাঁ, এটা হলো তোমার 16 লিটার, 16 লিটার এমনি MRP আছে হলো তোমার 270 টাকা।
দাম কত? হ্যাঁ,
এটা ডাকনা সহ নিলে পড়বে হলো তোমার 230 টাকা ডিসকাউন্ট দেয়া।
ঢাকনা সহ 230 টাকা।
আর ডাকনা ছাড়া হলো তোমার 150 টাকা।
ওই যে র্যাক যে আছে এটার দাম কত?
কোনটা?
এই যে র্যাক। হ্যাঁ
এটা হলো তোমার প্রিন্টের র্যাক, এই যে প্রিন্ট আছে এই সাইডে, এই প্রিন্ট সহ নিলে পড়বে হলো তোমার 620 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আর যদি তুমি এই যে এটার হলো প্রিন্ট নাই, প্রিন্ট ছাড়াটা নিলে তোমার পড়বে হলো 480 টাকা।
হুম, 480 টাকা। এটা এই যে বাচ্চারা না কি এটা?
এটা হলো তোমার বাচ্চার বাথরুম, বাথরুম করার লাগি।
কম। ও, এটার দাম কত?
এমনি বেশি তো আগে বেচতাম 400 টাকা করে, এখন বেশি হলো 330, 350 এরকম।
এই যে টেবিল আছে, টেবিলের দাম কত? এই যে টেবিল।
এটা হলো তোমার 8 সিট টেবিল RFL এর, এটা পড়বে হলো তোমার 4500 টাকা।
হুম, 4500 টাকা। এত টাকা খেতে?
আর এটা হলো RFL এর ভিতরে সর্বোচ্চ হাই কোয়ালিটিটা। এটার মধ্যে একটু নর্মাল আছে হলো তোমার ওই যে বাহিরে ডিসপ্লে করা আছে।
এই যে বাহিরে এটা।
হ্যাঁ, ওটা হলো গোল রাউন্ড সিস্টেম আর কি। ওইটা পরে হলো তোমার 3700 টাকা।
ওই যে এই দিন দেখাইছিলাম মেরসিপ কি এটাই, এটা একটু রেট কম এই তো।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো তোমার 4 পায়া।
এটার কত? এটা যাও এদিক দিয়ে যাও।
এটা হলো তোমার পায়া হলো 4টা, পাল্লা হলো 6টা।
মেরসিপ এটা কত? হুম হুম, দাম কত?
এটা হলো তোমার 2600 টাকা রাউন্ড যাবে।
2600।
হ্যাঁ, 2600।
আর ওই যে আলনা?
আর এই আলনা হলো MS SS এর ভিতরে কোয়ালিটিটা আর কি, এটা পড়বে হলো 1500।
হুম, 1500 টাকা। আর ওই যে ওই পাশে দেওয়া যায় মিনি টেবিল গুলা, এটির কত?
এটা হলো তোমার ACI কোম্পানির ছোটটা তোমার মাল্টি টেবিল, এটা পড়বে হলো 2250 টাকা।
2250। আর ওইটা এটা একই নাকি?
আর ওটা হলো RFL এর 4 সিট, ফুল 4 সিট, ওটা পড়বে হলো 2600 টাকা।
আর চেয়ারে যে হাতা উলাটা কত? আগে তো দেখাইছিল
এটা হলো তোমার RFL এর হাতাওয়ালা চার, এটা পড়বে হলো এখন বর্তমানে 450 টাকা করে, দাম বাড়ছে তো।
450। আর ওই যে ওই পাশে যে দেয়া যাইতেছে যে প্লেট গুলা, ওয়ান টাইম প্লেট গুলা, এটির কত কইরা? শ কত?
এটা হলো তোমার আমরা বেশি হলো 300 টাকা শ।
ও, 300 টাকা শ। প্রিয় দর্শক, আসলে নূর মোহাম্মদের দোকান সাকোয়া বাজারে আরও অনেক মালামাল আছে, এই যে দেখেন। যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই চলে আসবেন সাকোয়া বাজারে। যে করে বললে বললে দিবে যে দোকানটা কোথায়। আমরা ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না। এই যে এই পাশে অনেক আছে, অনেক মালামাল আছে, এই যে দেখতেছেন। যে ভিডিওটা আসলে লম্বা করতে চাইতেছি না, এই জন্য এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আসসালামু আলাইকুম।